এই হর বাড়ি যদি আমি আর জীবনে কোনোদিন পারা দিছি সেদিন আমার নাম পালাই তুমি তোমার পছন্দের মতো একটা কি করছে আমার বাপের বাড়ির মানুষ এত এত সিঙ্গুর মেসের মতো সেরকির ফ্যান নেই আমি সিঙ্গুর মেসের মতো ছিড়ি না তোমার বাফে যে বুড়ো মানুষ কথাবার্তা কথার জাত আব্বাই তো তোমার ভালোর ফ্যান নেই কয়ে থেকে সিস্টেম থাকলে আবার মাইয়ে বিয়ে দিয়ে দিতাম আর ডিম্বু নই কয়েক বাদ খাম তোমার বাফে রইলে উফরে ফিট ফেট আর নিচে সদর গাছ রক্ত পর্যন্ত আমি ভাত খাইতে খালি আন্ডা দিয়া দিয়ে কাগজে গরুর গোস্ত খাইলে হ্যাঁ গেলে কই হন সমিত তোর বিয়ে করাইলে আব্বাই তোর বাপের অর্থ সম্পর্ক

দিছি বাবু আমার তো ঘরে দানা পানি পেটে যাইবে না ফাও হাত হাতি করিস না আমি খামো না দেখাও খাই নাই হে কইছে তুমি আবা পর খাইবে যা পাগল ছাগল আবার রাগও ভানে দরকার হয় এ রাগের কোনো মূল্য থাহে আমারে কি বলত বুঝাও নাও যা আমি বাজারের নেও তুমি নিজে থেকে তো লারা সারা দিয়ে না বাজারে আমাকে ওই লারা সারা দিতে হয় যাও আস্তে আস্তে বাজার দিকে যাও কেডা বাজারে যাইবে যাবা তুমি হোরবার এইসব বাজার করতে যাবা না অর্ধেক দেখ দেখি আমি বাজার লাইয়া মোহে আমি তোর দ্বারা মানুষ এত গায় তো তোমার সবাবলা কুয়া ইল্লা বিলা দিলাম কোন কালে আগো না বাবা তোমার ভালো দিলাম তুমি একো ছেলে এখন আমি আর আমার মাইয়া কান্দি প্রতিটি কি আব্বা আমি কি খালি আমি মাস্টার্স ছেলে তোমার ওই মাস্টার্স পাস দুইয়ে দুইয়ে পানি খাও যোগ্যতার সেট না থাকলে পাস দিয়ে করে কি হানে আমি সিওর যে তুমি নকল করে পাস করছো আমনে তো মেজিস্ট্রেট আছেন আমার হলে হ্যাঁ ওইবেন কেমে 3 পর্যন্ত পড়ছেন আমার সেট 5 তো মাইক পড়ছি তোমার বাপই তুইটা মাথায় দিয়ে সারা দিন গালা গালি করে একদিকে তসবি পড়ে আর একদিকে সুদের টাকা গনে মানুষ ঠকায় গলায় পাড়া দিয়ে হেয়ের পরে বিল্ডিং করছে মোর hore কয় হALAR ফলায় এত খবর পাইলে কম মিদিয়া মোর hore যে দরজার পাশে বই কান পেতে কথা শুনতে আসে হ্যাঁ তো সবই দেখছি এখন গুষ্টি উদ্ধার করব হুনাই হুনাইয়া সিরো দিনে হোর আইতে করলেটা তোমার মিলেই আমার হরে খাও যাইতে তাহলে আমার চিত্তে একটু শান্তি আইতে মানসে হর বাড়ি আলে পিড়ে একটা শেষ না আর একটা হংকে লই যায় আর আমার হরবারি বাজা খাইতে খাইতে পারান যায় মোর বউ কে যা শুকুন না কলজা কাটা খাওয়াইও কোনোদিন মন যায় না কলজের কথা কইছো পর কলজে বুনার কথা মনে পড়ছে খাইছিলাম খাওয়ালি খাও ও কফালে নাই দুলো ভাই আপনি এখানে বই রইছেন মই বিছাইতে বিছাইতে ওই খুরসা টাকা থাকলে টাকা দান সিগারেট শেষ হই গেছে হালার পোলার পোলাফান কি পরিমাণ বেয়াদ্দ বইছে বিড়ির পেরায় আমি জোর বড় দুলো ভাই হেই ভুললে গেছে এও তোর আকল জ্ঞান হইবে কবে তুই বিড়ি কিনবি এই টাকা চাও তোর দুলো ভাই দে ও আপু বিড়ি না সিগারেট আমার দিকে একটু চাবা কথা কইও না তুমি খালি এতে কথা কাউকির ফেনে জোতার হাতে লই লইলে ভালো হইতে না গোটা দুই দিয়ে দাও আস্তে চলে যাইবে হানে দুলো ভাই এরা কোন ধরনের ব্যবহার হইতে আছে দুলো ভাই বুঝতে আসিনা তোরে বুঝাইতে আসি হারাম বাচ্চা হন তুমি যাও আমি টল্লা কথা কই আইতে আসি আমি তোর একমাত্র দুলো ভাই আমি কোনোদিন তোর খারাপ বুদ্ধি তোর মতো দিবাই যদি দুই সেরে একশো ঠায় কষ্ট করে ভবিষ্যতে তোর দুই একটা প্রেমিকা থাকতে পারে লগে আর দুই একটা বান্ধবী ঘুরতে আইতে পারে মধ্যে তুই যদি যাও খালি দিকে গেছে দেখো এক কালে তোর বাপে মানে আমার হরে যে কোনো সময় নিহে করতে পারে হে দুই তিন জায়গায় মাইয়াও দেখতে গেছে আমি হুমছি গোপনে দেখ তোর মায়ে মরলে দুইটা বছর হইতে পারলে না সোহের পানি আমরা হন ঠিক মতো পোসতে পারি না হার মধ্যে তোর বাপে কেমনে নিহার নাম লয় সুতরাং বাগানে গাছ গোজে আছে ওই কাটবি রাত্রে আমি দিবো তোর কাম খালি পাহের বোলাই দিয়ে দিবি তাহা আমার আপনার তো সব না আব্বা আমার সাপ সাপ কথা শোনেন তাহা কি আপনি দেবেন নাকি আপনার মায়ের গো ফেরত দিয়ে যাবো আসতে আমি না যে কোনো মুখ আপনি বিয়ের কালে আমার বাফের আশ্বাস দিয়েছেন যে পোলার আমি টাইনে লইয় যাবো আর আজ আপনার টানন্ত দূরের কথা হইয়াও না

চাকরিটা একবার ওইলে সব ফেরত দিয়ে যা মহানে কি ফেরত দেবা আমি জানি বাবা আমার মাইডার খালি একটু সুখে রাখো